আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সচেতন অভিভাবক, আসসালামু আলাইকুম। মার্কাজুল কোরআন একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কংসনগর মার্কাজুল কোরআন একাডেমি আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। কংসনগর মার্কাজুল কোরআন একাডেমি, হাজি সুলতান আহমেদ আখন্দ, চতুর্থ তলা, কংসনগর বাজার, বুড়িচং, কুমিল্লা। আমাদের বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, স্পেশাল নাজেরা বিভাগ, মানসম্মত কেরাত বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা পৃথক শাখা, মার্কাজুল কোরআন একাডেমির মহিলা শাখা, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অর্থাৎ কুদুরি জামাত পর্যন্ত।
দিনে এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে দশটি নেকি পড়লে বারে আরো। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে না, ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ।
মার্কাজুল কোরআন একাডেমির বৈশিষ্ট্যসমূহ: আরবি, বাংলা, গণিত, ইংরেজি সকল বিষয়ে সমান গুরুত্ব। আপনার সন্তানের নিরাপত্তার চিন্তা করে আমরা দিচ্ছি চব্বিশ ঘন্টা নিরাপত্তার সাথে গেট লকের ব্যবস্থা। প্রহার মুক্ত মাদ্রাসা, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, অধিকাংশ পাঠ ক্লাসে শিখিয়ে দেওয়ার ব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্ট গ্রহণ, নামাজি ও দিনদার বাবুর্চি কর্তৃক ও রুচিসম্মত তিনবেলা খাবার রুটিন অনুযায়ী ব্যবস্থা, অমনোযোগী ও মেধাবী ছাত্রছাত্রীদেরকে যোগ্য করে তোলার বিশেষ ক্লাসের ব্যবস্থা, শিক্ষক এবং শিক্ষিকার তত্ত্বাবধানে শরিয়া ও স্বাস্থ্যসম্মত খেলাধুলার সুব্যবস্থা, প্রবাসী ব্যস্ত অভিভাবকদের সন্তানদের নিরাপত্তার সহিত দায়িত্ব গ্রহণ, অসুস্থ ছাত্র এবং ছাত্রীদের প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা। আপনার সন্তানকে একজন আদর্শবান হাফিজে কোরআন হিসেবে গড়ে তুলতে আজই নিয়ে আসুন কংসনগর মার্কাজুল কোরআন একাডেমিতে, হাজী সুলতান আহমেদ আখন্দ, চতুর্থ তলা, কংসনগর বাজার, বুড়িচং, কুমিল্লা। প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা মাহবুবুর রহমান গুনাইঘুরি। Mobile zero one double eight double seven four three four one six. সন্তান আপনার, সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব হচ্ছে আমাদের। আল্লাহ হাফিজ।